যান্ত্রিকতার এই সময়ে যখন আমরা অতীতকে খুঁজে ফিরি, তখন কিছু কিছু স্থাপত্য আমাদের সেই সুযোগ করে দেয়। রংপুরের শান্ত শহর থেকে সামান্য দূরে সবুজের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এমনই এক ঐতিহাসিক নিদর্শন Tajhat jomidar bari. এটি শুধু একটি প্রাসাদ নয়, এটি এক গৌরবময় ইতিহাসের প্রতিচ্ছবি। এককালে এটি ছিল শৌখিন জমিদারদের ক্ষমতার প্রতীক, আর আজ এটি পরিণত হয়েছে উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ জাদুঘরে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এই বিশাল প্রাসাদের অলিগলি, এর প্রতিটি ইটের পেছনের গল্প, এর স্থাপত্যশৈলীর রহস্য এবং এর রূপান্তরের সম্পূর্ণ অধ্যায় নিয়ে কথা বলব। এটি শুধু একটি ভবন নয়, এটি আমাদের ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। Tajhat জমিদার বাড়ির ইতিহাস শুরু হয় মহারাজা গোপাল রায়ের হাত ধরে। তিনি ছিলেন এই জমিদারির শেষ এবং সবচেয়ে প্রভাবশালী জমিদার। তবে জমিদারির গোড়াপত্তন করেন তার পূর্বপুরুষ, যিনি ছিলেন একজন তাজ ব্যবসায়ী। অনেকের মতে এই তাজ ব্যবসায়ীর নামেই এই অঞ্চলের নাম হয় তাজহাট। মহারাজা গোপাল রায় প্রাসাদটি নির্মাণ করেন বিশ শতকের শুরুর দিকে, উনিশশো সতেরো থেকে উনিশশো ছাব্বিশ সালের মধ্যে। এটি ছিল ব্রিটিশ স্থাপত্য শৈলী এবং স্থানীয় ঐতিহ্যের এক বিরল মিশ্রণ। এই প্রাসাদটি নির্মাণে ব্যবহার করা হয়েছিল তৎকালীন সময়ের সবচেয়ে মূল্যবান উপকরণ। এর বিশাল প্রবেশদ্বারটি দেখলে মনে হয় আপনি কোনো রাজপ্রাসাদে প্রবেশ করছেন। ইন্দো সারাসেনিক ধাঁচের এই স্থাপত্যে দেখা যায় মোগল, ব্রিটিশ এবং স্থানীয় স্থাপত্যের এক অপূর্ব মিশ্রণ। এর বিশাল সিঁড়ি, যার প্রতিটিতে রয়েছে সূক্ষ্ম কারুকাজ, যেন এক রাজকীয় অভ্যর্থনা জানাচ্ছে। প্রাসাদটির ছাদ থেকে ঝুলন্ত কাচের ঝাড়বাতি আর ভেতরে থাকা মূল্যবান আসবাবপত্র সেই সময়ের আভিজাত্যের সাক্ষ্য বহন করে। চলুন এবার আমরা প্রাসাদের অন্দরমহলে প্রবেশ করি। বিশাল করিডোর ধরে হাঁটতে হাঁটতে মনে হবে আপনি যেন সময়ের পাতালপুরি দিয়ে হেঁটে চলেছেন। বর্তমানে এই প্রাসাদটি Rangpur জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়। এখানে মোট ষোলোটি গ্যালারি রয়েছে, যেখানে রাখা আছে হাজার বছরের পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
প্রথম গ্যালারি, এখানে রাখা আছে প্রাচীন বাংলার কোষ্ঠী পাথরের দুর্লভ মূর্তি, যা প্রমাণ করে এই অঞ্চলের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য। দ্বিতীয় গ্যালারি, এখানে রয়েছে মোগল ও ব্রিটিশ আমলের অস্ত্রশস্ত্র, যেমন তলোয়ার, বন্দুক এবং ঢাল। এগুলো দেখলে মনে হবে আপনি যেন কোনো যুদ্ধের ময়দানে এসে পড়েছেন। তৃতীয় গ্যালারি, এই গ্যালারিতে রয়েছে প্রাচীন মুদ্রা ও পোড়ামাটির ফলক, যা সে সময়ের অর্থনৈতিক অবস্থা এবং শিল্পকলার একটি চিত্র তুলে ধরে। প্রচলিত আছে, এই প্রাসাদের নিচে একটি গোপন সুড়ঙ্গ ছিল, যা জমিদার ও তার পরিবারের জন্য জরুরি প্রয়োজনে ব্যবহৃত হতো। এই সুড়ঙ্গটি সরাসরি পার্শ্ববর্তী নদীর সাথে সংযুক্ত ছিল বলে জানা যায়, যদিও সেই সুড়ঙ্গের বর্তমান অস্তিত্ব জানা নেই। তবে এই গল্পই ইতিহাসপ্রেমীদের মনে এক রোমাঞ্চ জাগিয়ে তোলে। প্রাসাদের ভেতরে থাকা প্রতিটি জিনিস যেন সেই সময়ের মানুষদের জীবনধারা, তাদের শখ এবং রুচির কথা বলছে। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর এই জমিদার বাড়িটি তৎকালীন সরকারের অধীনে চলে আসে। দীর্ঘ সময় ধরে অবহেলিত থাকার পর উনিশশো বিরাশি সালে এটিকে একটি প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে ঘোষণা করা হয় এবং পরবর্তীতে এটিকে জাদুঘরে রূপান্তর করা হয়। এটি এখন Rangpur জাদুঘর নামে পরিচিত। আজ এটি শুধু একটি ঐতিহাসিক ভবন নয়, এটি শিক্ষা ও গবেষণার একটি কেন্দ্র। স্কুল কলেজের শিক্ষার্থী থেকে শুরু করে গবেষক সহ অন্যান্য লোকজন প্রতিনিয়ত এখানে ভিড় জমায় দেশের ইতিহাস ঐতিহ্যকে কাছ থেকে দেখার জন্য। এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে সংরক্ষণ ও প্রদর্শনের একটি অনন্য উদাহরণ। রংপুরের এই Tajhat jomidar bari নিয়ে যেমন ঐতিহাসিক ও লোককাহিনী প্রচলিত আছে, তেমনি স্থানীয়দের মুখে মুখে কিছু ভৌতিক গল্পও ছড়িয়ে আছে। এগুলো অফিসিয়াল ইতিহাস নয়, বরং জনশ্রুতি ও লোকবিশ্বাস। অনেক স্থানীয় বাসিন্দা ও প্রাসাদে কর্মরত কর্মচারীরা দাবি করেন, রাত গভীর হলে রাজবাড়ির ভেতর দিয়ে ভারী পায়ের শব্দ, কখনো কখনো যেন কেউ কাঠের সিঁড়ি বেয়ে উপরে উঠছে এমন আওয়াজ শোনা যায়। কেউ গিয়ে দেখলে সেখানে কাউকে পাওয়া যায় না। রাজবাড়ির বৃহৎ সাদা মার্বেল সিঁড়িকে ঘিরে একটি কিংবদন্তি আছে। কথিত আছে, রাজপরিবারের এক রমণী অপমান ও দুঃখে এই সিঁড়ি দিয়ে লাফ দিয়ে আত্মহত্যা করেন। আজও নাকি গভীর রাতে সাদা শাড়ি পরা এক নারীকে সিঁড়িতে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, যিনি ধীরে ধীরে মিলিয়ে যান।
রাজবাড়ির কিছু কক্ষ চিরকাল বন্ধ রাখা থাকে। স্থানীয়দের দাবি, সেসব কক্ষে মাঝে মাঝে মহিলার কান্নার আওয়াজ শোনা যায়, আবার কখনো শিশু কাঁদার মতো আওয়াজও ভেসে আসে। এমনকি জাদুঘরের প্রহরীরা রাতের ডিউটিতে ভয় পেয়ে একা ওই কক্ষের কাছাকাছি যায় না। লোকমুখে প্রচলিত আছে, রাজপরিবারের পতনের সময় জমিদারের কিছু সম্পদ ও রত্ন লুকিয়ে রাখা হয়েছিল রাজবাড়ির ভেতর। কথিত আছে, সেই ধনরত্ন পাহারা দিতে অশরীরীরা নিযুক্ত আছে। যারা এর খোঁজে গোপনে প্রবেশ করেছে তারা নাকি নানা অঘটনে ভুগেছে, হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনায় মারা যাওয়া ইত্যাদি। উনিশশো আশির দশকে যখন এখানে হাইকোর্ট বেঞ্চ বসানো হয়েছিল, তখন কিছু বিচারক ও কর্মচারী নাকি অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন। রাত জেগে কাগজপত্র লিখতে গিয়ে তারা কক্ষে অচেনা ছায়া দেখতে পান, বা হঠাৎ দরজা জানালা নিজে থেকে বন্ধ হয়ে যায়। এজন্য কেউ কেউ রাতের শিফটে কাজ করতে চাইতেন না। এই গল্পগুলোর কোনো প্রমাণিত ঐতিহাসিক দলিল নেই। এগুলো মূলত স্থানীয় মানুষের অভিজ্ঞতা, মুখে মুখে ছড়িয়ে পড়া কথা আর কিছু কিছু পর্যটকের বর্ণনা। তবে এরকম গল্পই তাজহাট জমিদার বাড়িকে রহস্যময় ও ভৌতিক আবহে ঘিরে রেখেছে। Tajhat jomidar bari আমাদের জন্য এক গর্বের বিষয়। এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং স্থাপত্যের এক অসাধারণ প্রতিচ্ছবি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে শত বছর পরেও আমাদের পূর্বপুরুষদের শিল্প আর মেধা কতটা উজ্জ্বল ছিল। এটি সেই সব মানুষের জন্য অনুপ্রেরণা যারা প্রত্নতত্ত্ব, ইতিহাস বা শিল্পকলার প্রতি আগ্রহী। প্রিয় দর্শক, যদি কখনো Rangpur যান তবে এই ঐতিহাসিক স্থাপনাটি ঘুরে আসতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল হেরিটেজ হরাইজনের সাথেই থাকুন। ভবিষ্যতে আমরা বাংলাদেশের আরও এমন অনেক অজানা ইতিহাস আর ঐতিহ্য নিয়ে ফিরে আসব। এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারাও কমেন্ট করে জানান বাংলাদেশের কোন ঐতিহাসিক স্থান সম্পর্কে আপনারা জানতে চান। ধন্যবাদ।